নমস্কার বন্ধুরা, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো চলে এসেছি একদম রবিবারের ভ্লগ নিয়ে। রবিবারে দেখো চিকেন, লাল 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 চিকেন। লাল হলে কী হবে, দিয়েছি কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর চলো তোমাদের সঙ্গে আজকে আমি ভ্লগটা শুরু করে দিই ঝটপট। দেখো এখানে চলে এসেছি সকাল সকাল সবজি বাজার নিয়ে। সকাল মানে বুঝতেই পারছো, রবিবার যেহেতু রান্নার তোড়জোড় আছে, ওই কারণে চলে আসলাম এখানে লাল নোটে শাক। কার কার ভালো লাগে লাল নোটে শাক সেটা কমেন্ট করে জানিও। তারপর নিয়ে এসেছি দাদুর লাল টমেটো। দেখো দুটো টমেটো নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। দাদুর লাল টমেটো আর শশাটা দেখো সামনে রাখলে কেমন লাগছে, ইস কি ছি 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 ইস ছি। তারপর দেখো শশা নিয়ে এসেছে চারটে। তারপর নিয়ে এসেছে গন্ধ পাতা। গন্ধ পাতা কার কার ভালো লাগে, আমার তো ভালো লাগে। তারপর নিয়ে এসেছে পেঁয়াজ চোখ জ্বালা করা। তারপর নিয়ে এসেছে দাদুর কাঁচা লঙ্কা, একটা পেকে গেছে লঙ্কা, বুড়ো হয়ে গেছে। আর এখানে নিয়ে এসেছে চিকেন। চিকেন কিন্তু এক কেজি আছে, যেহেতু আমরা পাঁচজন মানুষ এক কিলো চিকেন না হলে আমাদের চলবে না, ওই কারণে। চলো টিফিনের দেখায়। এখানে টিফিন করবো, একটু চপ ভেঙে খেয়ে নিয়েছি আমি। পাঁচজনে পাঁচটা চপ নিয়ে এসেছি, আমি আমার ভাগে একটু খেয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে একটু আলু সেদ্ধ, একটু তরকারি আছে। আলু সেদ্ধটা আগের দিনে ফ্রিজে ছিল, একটু গরম করে নিচ্ছি জলেতে। তারপর দেখো টিফিন টিফিন খেয়ে নিয়েছি, মুড়ি খাওয়া হয়েছে চাট টাট করে, শসা পেঁয়াজ কুচি আরে আর চানাচুর। তারপর ওইদিকে হচ্ছে চপ আছে, আবার বেশ ভালো করে মাখিয়ে টাখিয়ে নিয়ে মুড়ি টুড়ি খাওয়া হলো সবাই মিলে। খেয়ে দিয়ে তারপরে চলে এসেছি বিছানা গুছোতে। বন্ধুরা কথায় আছে সংসার সুখী হয় রমণীর গুণে, সত্যি কি তাই জানি না বাবা। সংসার সুখী হয় বউয়েদের হাতের কাজের গুণে। দেখো যত কাজ করবে তত কিন্তু কাজ শেষ হবে না। সারাদিন কাজ করতেই থাকো করতেই থাকো, নামও হবে না, জানো তো, এটা হচ্ছে কথা। সকাল থেকে উঠে যতই তুমি কাজ করবে, এই কাজে কোনো মূল্যই নেই, কেননা বাইরে গিয়ে ইনকাম করতে পারি না যে কোনো বাড়ির বউয়েরা। এটা অনেক বাড়িতে মনে করে, আমি আমার কথা বলছি না, অনেক বাড়িতেই মনে করে যে বাড়ির বউয়েরা একটু বাইরে গিয়ে যদি কাজ করে, সংসার মানে ঘরের ভেতরে ঘরের ভেতরের কাজ শুধু করলেই হবে, বাইরের কাজও করতে হবে। আর এই কাজগুলো তো কোনো মূল্য হয় না, তাই না? কিন্তু দেখো সংসারে কাজ করে ছেলে মেয়ে সামলে, আর তারপরে বরেরা কখন খাবে না খাবে, শাশুড়ি শ্বশুর যাদের আছে তাদের কথা বলছি, কখন খাবে না খাবে, এইসব করতে করতে কিন্তু মেয়েদের সময় চলে যায়। তারা নিজেরা নিজেদেরকে মানে বুঝতেই দেয় না যে নিজেরা নিজেদেরকে চিনতে পারে না, এতটা কাজের প্রেশার পড়ে যায়।
দেখো কথা বলতে বলতে কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এবারে এখন না হালকা ঠান্ডা ঠান্ডা পড়েছে বন্ধুরা, এই সকালের দিকে দেখবে আর ভোরের দিকটা দেখবে হালকা ঠান্ডা ভাব। এই ঠান্ডাটা লেগে গেলে না মানে এখন চলবে সেই কার্তিক মাস পর্যন্ত। আর এই ঠান্ডা হট করে মানে লাগলে কার্তিক মাস পর্যন্ত যে চলবে, হট করে কিন্তু সারবে না, যতই ওষুধ খাও যাই খাও। তাই যারা দেখবে যাদের ঠান্ডার ধাত আছে তাদের সবাইকে বলছি, বাড়িতে যদি তুলসী পাতা গাছ থাকে, মানে তুলসী গাছ যেগুলো আমরা পুজো করি সেই গাছ যদি থাকে, তার পাতা পাঁচটা করে রোজ সকালবেলা খালি পেটে একটু চিবিয়ে নিও। নিলে দেখবে মধু থাকলে মধু দিয়ে, নাহলে শুধুই চিবিয়ে খেয়েও পাঁচটা করে পাতা ডাঁটি শুদ্ধ, তাহলে দেখবে সর্দি কাশি হবে না আর ভালো থাকবে শরীর। আর এখানে দেখো লাল শাক কেটে নিয়েছি, এখানে লাল শাক ভাজবো, রসুন ফোড়ন, লঙ্কা ফোড়ন, পেঁয়াজ ফোড়ন দিয়েছি। আর এখানে দেখো তেঁতুল ভিজিয়ে রেখেছি, তেঁতুলটা ভিজিয়েছি মূলত চাটনি করবো তেঁতুলের। এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করা। আর মা চিকেনের জন্য আলু কেটেছি, তিনটে পেঁয়াজ গোটা যে রেখেছি তোমরা দেখলে, ওটা যে গোটা দেবো। তারপর দেখো কড়াই বসিয়ে নিয়েছি, নিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। আজকে চিকেনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই সর্ষের তেল দিয়েই করছি। আমি কিন্তু সর্ষের তেল দিই না, আমি দিই Emami healthy and tasty rice bran oil. আজকে দিচ্ছি সর্ষের তেল। তার উপর দেখো তেলটা গরম হয়ে গেল, তার উপরে দিলাম আমি একটু হলুদ, যাতে মশলাটা মানে তেলটা চারদিকে ছিটকে না যায়। দেয়ালে দেখবে ছিটকে গেলে না প্রচণ্ড নোংরা হয়, নোংরা হলে তো আমাকেই পরিষ্কার করতে হবে, তাই না বন্ধুরা? তারপরে দেখো আলুগুলো ঝটপট করে তুলে দিচ্ছি। আর দিয়ে দেখো আলুগুলো ভালোভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ভালোভাবে কিন্তু ভাজা ভাজা করে নেবো যতক্ষণ তা লাল লাল হয়। দেখো আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, লাল লালও হয়ে গেছে। দেখো এরকমভাবে চিকেন যদি বানানো যায় না একদম, আর দেখবে এখন তো মানে চিকেন না খেতে একদম ভালো লাগে না দেখবে, কেননা কি জানি জানি না চিকেনের কোনো স্বাদ নেই কিছু নেই, যতই মশলা দিয়ে করো যতই যাই করো। এখন মনে হয় খাসি বা দেশি মুরগি হলে একটু ভালো হয়, কেন জানি না। দেখো আলুটা ভেজে নিয়ে এতে যে কড়াইতে তেল আছে এতে আর আমি তেল দেবো না, এই তেলের ওপরে আমি কিন্তু একে একে ফোড়ন দেবো। দেখো দিচ্ছি একটু জিরে ফোড়ন, আমি কিন্তু জিরে ফোড়ন দিই। তারপর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তোমরা ভাবছো বাঁ হাতে দিচ্ছে, বাঁ হাতে নয় ডান হাতে, এটা জলের ভেতরে ডোবানো ছিল মানে ডালচিনিটা, ওই জন্য এখন দিলাম না। আর তিনটে যে গোটা পেঁয়াজ রেখেছি, এতে আরও গোটা পেঁয়াজ রাখলে হতো, কিন্তু সব বড় বড় পেঁয়াজ, এই তিনটেই ছোটো পেঁয়াজ ছিল, আমি গোটা গোটা তুলে দিলাম। গোটা দিলে না পেঁয়াজ খেতে ভালো লাগে। আমার একটা রেসিপি আছে গোটা পেঁয়াজের তরকারি, দেখবে অনেক দিন পুরনো, খেতে খুবই ভালো হয় তরকারিটা। তারপর দেখো আমি এর ওপরে তুলে দিচ্ছি আমি দারচিনিটা। ডালচিনি না দারুচিনি কী বলে আমি ঠিক জানি না, আমি ডালচিনিই বলি। এগুলো জানো তো ছোটোবেলায় যখন কেউ কিনতে দিত মায়েরা বা কাকিমা জেঠিমা যেই বলো, যে হয়তো কিনতে দিল, তখন তো চার আনা আট আনা ছিল, হয়তো কিনতে দিল, তখন দেখবে কামড়ে কামড়ে খেয়ে খেয়ে আসতাম। তোমরা কি করতে এরকম? আমি কিন্তু করতাম, কামড়ে খেতে খেতে আসতাম। তারপর সেই দুধ কিনতে দিলে আমুল দুধ পঁচিশ হয়তো আমুল দুধ কিনতে দিলে, তখন তো যেমন মানুষের কম ইনকাম ছিল, কম পয়সাও ছিল, তাই না? মানে তখন খাওয়াও তো কম ছিল। এবারে পঁচিশ হয়তো দুধ কিনতে দিলো, সেখান থেকে ফুটো করলাম পেছন দিক দিয়ে চিকের দিয়ে খেতে খেতে চলে এলাম, হাফ শেষ হয়ে গেল।
সেই পুরোনো দিনগুলো কি ফিরে পাবো বলো? তখন চিকেনের ঝোল করলে খেতে কী ভালো লাগতো, চিকেনের ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যেত। ঝালে উয়া করতে করতে নাক দিয়ে চোখ দিয়ে জল বেরোতো, তাও খেয়ে নিতাম। আর এখনের বাচ্চারা, আমি প্রত্যেক বাচ্চা, অন্য বাচ্চাদের কথা বলবো না, আমি আমার বাচ্চাদের কথাই বলছি, একটু ঝাল হয়ে গেলে উ আ করে খাবে না, ধুয়ে দিতে হয়। কিন্তু তখন আমরা ধোয়ার তো কোনো বালাই ছিল না। সেই ঝাল নাক দিয়ে চোখ দিয়ে জল পড়বে, নাক টেনে এরম করে টেনে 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 খেয়ে নিতাম ঝোল দিয়ে ভাত। আর সেই ঝোল মানে চিকেনের ঝোল ভাত, মানে সেই ঝোল, সেটার স্বাদ কিন্তু এখন আর নেই, ফিরে পাওয়া যাবে না। দেখো তাও আমি কথা বলতে বলতে মা চিকেনের ওপরে মশলা দিয়ে দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, তারপর দিচ্ছি গুঁড়ো লঙ্কা এক চামচ, তারপরে পরিমাণ মতো নুন, তারপর দিলাম দু চামচ হলুদ, হলুদ দিতে গিয়ে একটু পড়েও গেল। তারপরে দিচ্ছি একটু চিনি, চিনিটা দিচ্ছি মিষ্টির জন্য নয়, কালারের জন্য। আর দিয়ে এবারে ভালোভাবে কিন্তু এটা কষিয়ে নেব যতক্ষণ তেল মশলা থেকে ছেড়ে না যায়। দেখো মশলা থেকে তেল কিন্তু ছেড়ে গেছে, তোমরা বুঝতে পারছো কি জানি না, আমি তেল কিন্তু বেশি দিইনি, তোমরা দেখেইছো। বেশি তেল দিয়ে চিকেন করা আমার একদম ভালো লাগে না, কেননা চিকেন এমনি চর্বি চর্বি মতো বুঝতেই পারছো, আর চর্বি থেকে অনেকটা তে পরিমাণ তেল বেরোবে। বেশি তেল খাওয়া না একদম শরীরের পক্ষে ভালো নয়। বেশি তেল খেলে কিন্তু মানে হাড়ের, হার্টের, হাঁটুর, বাতের সব কিছু কিন্তু প্রবলেম করে। ওই কারণে তেল যত কম খাবে তত কিন্তু ভালো। আর যাদের বয়স হয়েছে তারাও যেমন কম তেল খাবে, আর যাদের আমাদের মতো যারা আমাদের থেকে নিচু যারা কম তেল খাওয়াই বেটার। কম তেল খেলে কিন্তু মানুষ সুস্থ থাকবে শরীর। তেল বেশি দিয়ে রান্না করলে কী হবে বলো তো, তাড়াতাড়ি শরীরে দেখবে অয়েল মানে ব্যাপারটা এসে যাবে। কিন্তু কম তেল খেলে শরীর ফিট থাকবে, ফিটনেসটা একদম ভালো থাকে। আর অনেকেই জানো তো চিকেন খেতে চায় না, চিকেন খায় না এই কারণেই যে তাদের ভালো লাগে না ওই, কিন্তু আমার না চিকেনটা ভালো লাগে, মটনও ভালো লাগে, কিন্তু বুঝতেই পারছো নশো টাকা কিলো মাটন অতটা কেনা সম্ভব আমাদের পক্ষে নয়, যেহেতু আমরা মধ্যবিত্ত ঘরের। আর একা খেটে সংসার চালানো মধ্যবিত্ত ঘরের অনেকটা কষ্টকর। দেখো চিকেনের কালারটা কিন্তু খুব দারুণ এসছে। দেখো বন্ধুরা, দিয়ে দিলাম গন্ধ পাতা এতে। এরকম চিকেন তখন ছোটোবেলায় না, এরকম চিকেন যখন মায়েরা করতো তখন বসে থাকতাম বাটি নিয়ে, কখন চিকেন কষা হবে আর ঘাটে পুকুর পাড়ে গিয়ে বসে বসে খাবো, সবাই মিলে খেয়ে টেয়ে নিয়ে তারপরে হচ্ছে জলেতে ঝাঁপ দেবো। ঝাঁপ মানে বুঝতেই পারছো, স্নান করবো যখন দূর থেকে দৌড়ে দৌড়ে এসে পুকুরে ঝাঁপ কাটবো, জানো তো এটা একটা মজা ছিল তখনকার। তখন বলছি না খেতে খুব ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। আর নিজে রান্না করে নিজে খেতে আরোই ভালো লাগে না, কেউ যদি করে দেয় তবু ঠিক আছে, কিন্তু নিজের তো একদম ইচ্ছা করে না বন্ধুরা। আর নিজের ঘরে চিকেন হলে ভালো লাগে না, কিন্তু কারোর ঘরে চিকেন হলে এক পিস যদি দিয়ে যায়, আ অমৃত খাচ্ছি যেন।
আর আমার হোটেলে খেতে দারুণ লাগে জানো বন্ধুরা। আর দেখো চিকেনটা কিন্তু আমার হয়ে গেছে, আর কালারটা দেখো ঝোল ঝোল রেখেছি, কালারটা কত সুন্দর এসছে। তারপরে দেখো সন্ধ্যেবেলা চলে এসেছি টিফিন নিয়ে। সন্ধ্যেবেলা দেখো মুড়ি, এখানে ঝুড়ি ভাজা, এক থেকে চানাচুর। তোমরা হচ্ছে কী ব্যাপার, একটা তো হচ্ছে চানাচুর হচ্ছে আমার ছেলে খাবে ঝাল ঝাল, আমার মেয়ে যেহেতু ঝাল খায় না ওই জন্য ঝুড়ি ভাজা। ওদেরকে একটু মাখিয়ে দিচ্ছি। তোমরা ভাবছো এখানে আর কিছু নেই, আলু সেদ্ধ ছিল, তরকারি ছিল, মাখানো হয়নি। আর মাখানো হয়নি কেন, ওরা খাবে না বললো, যেহেতু চিকেন আছে চিকেন খাবে রাতের বেলা। আবার তরকারি করব বললো পরোটা খাবে, পরোটা করবো, চিকেন দিয়ে পরোটা খাওয়াবে আর আলু ঝোল দিয়ে পরোটা খাওয়াবে। আর জানো তো বন্ধুরা, সন্ধ্যেবেলা না আমার একটু সিরিয়াল দেখতে ভালো লাগে। দেখো সিরিয়াল দেখছি আর আমার ছেলে মুড়িটা মাখিয়ে দিচ্ছি। আর সিরিয়ালে দেখাচ্ছে পারুল, পারুল হচ্ছে মহিষাসুর বধ করছে শিরিনের। ওই এত হাসি পাচ্ছে আমার কী বলবো। আমি কিন্তু সিরিয়াল থেকে প্রচণ্ড হাসি, সিনেমা দেখলেও যেখানে হাসি পায় হাসি, আর যেখানে কান্নার সিন আমার চোখ দিয়ে টপাস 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 করে কিন্তু জল পড়ে বন্ধুরা, সিরিয়ালই বলো আর সিনেমাই বলো। ওই কারণে আমার বর কিন্তু একটু হাসাই আমাকে। তারপর দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি আমার যা দিয়ে গেছে কমপ্ল্যান, আমার ছেলে মেয়ের কমপ্ল্যানটা শেষ হয়ে গেছিলো। এবারে কমপ্ল্যানটা ঢেলে নিতে হবে। আর এখানে কমপ্ল্যানের সঙ্গে কী ফ্রি দিয়েছে বলো তো, দিয়েছে একটা টিফিন বক্স। বলেছিলাম জলের বোতল, জলের বোতল যেহেতু নেই টিফিন বক্স দিয়েছে। আর সাদা কমপ্ল্যান ভুল করে দিয়ে দিয়েছে, আর কিছু করার নেই, এই সরি মানে চকলেট কমপ্ল্যান দিয়ে দিয়েছে। আমার ছেলে মেয়ে কি খায় কিন্তু সাদা কমপ্ল্যান। তারপর দেখো এখানে কিন্তু আমি ডিপেগুলো পরিষ্কার করে নিয়েছি, মানে ডিপেগুলো সকালবেলা ধুয়ে দিয়েছিলাম জানো তো। আমার কিন্তু ডিপে যখন খালি হয়ে যায়, যে কোনো মশলারই বলো, চিনির বলো, নুনের বলো, তখনই আমি ধুয়ে দিই, তাহলে পরিষ্কার থাকে। ওখানে আমার যা কী বলছিল একটা কান দিয়ে শুনছিলাম, ওই কারণে আর তোমাদের সঙ্গে কিছু বলতে পারিনি। দেখো আর দেখবে নিজের কাজ তো নিজে দেখবে গুছিয়ে করলে খুবই ভালো হয়, যে কোনো কাজ, সে মানে ঘর দোরের কাজ বলো, নিজের শরীরের বলো, আর রান্নাঘর বলো। আমার যেহেতু রান্নাঘর ছোটো, আমি একটু পরিষ্কার রাখতেই পছন্দ করি। পরিষ্কার রাখলে না পরিষ্কার দেখতেও ভালো লাগে সব কিছু জিনিস, আর গুছিয়ে রাখলে। আর এটা কিন্তু আমার একার বলে তাই, এটা তো যদি দুজন হতো দুজনে কিন্তু অসুবিধা হয়ে যেত। কেন বলো তো, আমার কাছে তার পছন্দ হতো না, তার কাছে আমারও পছন্দ হতো না। আমি শুধু তাকে কেন দোষ দেবো, তাই না? যে যার নিজের কাজ কিন্তু নিজেরই পছন্দ হয়, অন্যের কাজ কিন্তু পছন্দ হয় না। চলো চিনিটা কিন্তু ঢেলে নিচ্ছি বক্তৃতা দিয়ে দিয়ে। এরপরে কিন্তু আবার রান্না করব, বেশি কিছু রান্না করব না আজকে জানো তো, পরোটা আর তরকারি করব। ওগুলো তরকারি চিকেন আছে ওই কারণে। দেখো আর চিনিটা ঢেলে দিলাম। আর চিনিটা শুধু কিসে লাগে বলো তো, চা করে না মা, চা করে একটু সিমুই সুজি করলে লাগে, আমাদের তো সিমুই সুজি বেশিরভাগ হয় ওই কারণে। তারপরে চলো টুকটাক কাজ করি।
হয়েছি বাড়ির বউ, কি আর করা যাবে বলো। আমরা এত কাজ করতে পারি, আমার ছেলে মেয়েরা এত পারবে বন্ধুরা? এত পারবে না। আর ছোটোবেলায় দেখো এইসব এত কাজ করতেও হতো না মায়েদেরকে হয়তো, তখন তো এত এরকম বাহালতি ছিল না। তখন বছরে দুবার কি তিনবার হয়তো ঘর দোর পরিষ্কার করতো, অত ঝুল ঝাড়ারও এ ছিল না কিছু না, তারা কাজ করবে না ঝুল ঝাড়বে। এখনই এসব হয়েছে, আমাদের কোনো কাজ নেই তো ফোন নিয়ে বসে থাকি আর ওই করি, কী করবো বলো। চলো কথা। আর আমাদের মৌরিটা যে ঢাললাম না, মৌরি আমাদের একশো করে নিয়ে আসা হয়, কেন জানো? আমাদের মৌরি হচ্ছে রাতেরবেলা ভিজিয়ে রাখা হয়, আর সকালের দিকে সে বাতাসা সেই জলটা পাইল করে খাওয়া হবে, আর পেট ঠান্ডাও থাকে ওতে। আর দুর্গাপুজোর জন্য না মানে প্রত্যেক দিন বাইরে ফাস্টফুড খাবার খাওয়া হচ্ছে, তেলের জিনিস, পেট না প্রচণ্ড গরম হয় সবারই, শুধু আমাদের নয় সবারই। দেখবে আর কদিন ভোর মানে উল্টো পাল্টা খাওয়া হয়েছে তো, এবার রাতের দিকে যদি এই মৌরি ভিজিয়ে রাখো না, সকালবেলা মিজরি বা বাতাসা দিয়ে এই জলটা খেতে পারো, পেটও ঠান্ডা হবে, মনও শান্তি হবে, সবই ঠিক আছে, পরে আর খেলে কিছু হবে না, পেট ভালো থাকবে। তারপর দেখো এখানে যে নিয়ে এসছে কমপ্ল্যানটা, কমপ্ল্যানটা দেখো ভুলবশত দিয়ে দিয়েছে এটা চকলেটের। আমার ছেলে মেয়ে কিন্তু সাদাটা খায়, চকলেটেরটা আমি নিই না, এবারে চকলেটেরটা দিয়ে দিয়েছি। কিন্তু কী করবো, অগ্রতা তো নিতেই হবে। আর যেহেতু আমি কেটে ফেলেছি, দেখো যখন কাটছি তখন মনে নেই, যখন দেখছি কেটে আমি প্যাকেটটাও দেখিনি, প্রত্যেকবারে দিয়ে যাই ঠিক, এবারে আর অত খেয়াল করিনি অত। আর এবারে যখন খুলছি আমি, খুলে দেখো আমি কিন্তু অবাক হয়ে গেছি, কেননা ভেতরটা চকলেট হয়ে গেছে। এবার আমি কি করব বলো তো, এই দেখো আমি কিন্তু এখানে বলছি চকলেট দিয়েছে, এই কথাটা এখানে বলছি, কিন্তু কি করবে আমি বলি একটু না, আমি একটু চেখে দেখি। দেখো ছেলে মেয়েকে যে জিনিসটা আমি খাওয়াই না, আগে কিন্তু আমি একটু খাই, খেয়ে আগে দেখি কেমন হয়েছে, টেস্ট, নুন, ঝাল সব কিছু, তবেই দেখেই কিন্তু আমি ছেলে মেয়েকে দিই। আমি কিন্তু আগে আমার ছেলে মেয়েকে দিই না, যে কোনো জিনিসে, বাইরেই বলো ঘরেই বলো যেখানে বলো, আগে আমি কিন্তু আগটা খেয়ে নিই, মানে আগের যে প্রথমের অংশটা একটু আমি খেয়ে নিয়ে তবেই কিন্তু ছেলে মেয়েকে আমি দিই। কেননা আগে যদি যদি কিছু হয় আমার ওপর দিয়ে হোক, ওদের না যেন কিছু হয়, ওই কারণে। কিন্তু দেখলাম এটা খেয়ে খুবই ভালো, খেতে খুবই ভালো লাগছে চকলেটের। আর কেননা এর আগে বর্নভিটা নেওয়া হয়েছিল না, বর্নভিটাটা আমার ছেলে মেয়ে না খায়নি, তখন আমার ছেলে হয়নি, মেয়েটা আমার মেয়ে না খায়নি জানো তো। আর আমাকেই খেতে হয়েছিল, অনেক কষ্ট করে খেয়েছিলাম দুধ টুধ দিয়ে। আমার একদম ভালো লাগে না ওই চ মানে সেই কফির তো বোর্নভিটাটা পুরো কফির তিতকুটে ভাব, একদম ভালো লাগেনি খেতে আমার। কোনো রকমে কষ্ট করে খেয়েছি, অর্ধেকটা ফেলে দিয়েছিলাম, অনেক টাকা দাম নিয়েছিল, আমার হাজব্যান্ড জানতো না, ফেলেই দিয়েছিলাম আমি। সেদিকে বলছিলাম আর আনতে হবে না কিছু, তো কমপ্ল্যানই আনতো। তারপর দেখো এই ডিপেগুলো না ওই বিজয়া দশমীর দিনে মিষ্টি রাখার জন্য হয়ে মানে বের করেছিলাম আল মানে আলমারিটা থেকে, শোকেসটা থেকে। এবার যেহেতু হয়ে গেছে সব মেজে ধুয়ে তুলে রাখছি, কেন বাইরে রাখা মানে না সব জায়গা জোড়া, আর এগুলো যেহেতু আমার লাগে না এখন, শুধু শুধু বাইরে রেখে কী করবো বলো, গুছিয়ে ভেতরে ঢুকে দিই। বাইরে রাখলে সেই ধুলোও পড়বে, আবার আমাকেই পরিষ্কার করতে হবে, আমার তো কেউ করে দেবে না, ওই কারণে আমি দেখো ঢুকিয়ে নিচ্ছি সবগুলো। আর এখন ছেলে মেয়ে স্কুলও ছুটি, স্কুলও খুলবে কবে তার ঠিক নেই। স্কুল খুললে তাও তবে এক একটা মেয়েদের শখ হলে ওতে মুড়ি দিতে পারি। তারপর দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি। সন্ধ্যাবেলা দেখো এখানে নিয়ে এসেছি আলু আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু শুকনো হলেও ঠিক আছে, ঝাল আছে প্রচুর। তেল দিয়ে দিয়েছি কড়াই, তেলটা গরম হয়ে গেছে, তাতে আমি এখানে দিয়ে দিয়েছি দেখো কালো জিরে। আর কালো জিরে দিলে না সাদা আলুর তরকারি খেতে খুব ভালো লাগে। কালো জিরে দিয়ে সাদা আলুর তরকারি, তার সঙ্গে যদি গরম গরম পরোটা, উফ একদম লিয়াই লিয়াই ব্যাপার, একদম খেয়ে একদম উফ হজম হয়ে যাবে। তারপর দেখো দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদটা দেওয়ার কারণ হচ্ছে চারপাশটা তেলটা ঠিকরে না যায়, কালো জিরেটা ঠিকরে না পড়ে, পড়লে পারে চারদিকটা দেয়ালটা নোংরা হয়ে যাবে, নোংরা হলে দেখতে ভালো লাগবে না, আর নোংরা হলে তোমাকেই পরিষ্কার করতে হবে নিজে, তাই না? এই কারণে আমি দিয়ে দিলাম। তোমরা যখনই রান্না করবে তেলের উপরে একটু সামান্য হলুদ ছড়িয়ে দিও। অনেকে কী করে বলো তো, অনেকে এখানে দিয়ে দেয় চিনি, চিনি দিলে কালার আসে জানো তো, কিন্তু এইরকম হয় না। আর এখানে আমার মেয়ে দেখো জল ফেলেছে, আমার মেয়ে মুছছে আর আমার ছেলে নাচানাচি করছে। এখন ছুটি আছে তো, এখন পড়তে হয় না বেশি, ওই জন্য। আর এখানে দেখো সকালবেলা দুটো ফুরুলি মতো করেছিলাম বেসন দিয়ে মুড়ি দিয়ে খাওয়াবে বলে, সেগুলো এই আলুর তরকারিতে দিয়ে দিলাম। তারপর চলো পরোটাও ভেজে নিচ্ছি। আর পরোটাও করতে করতে তোমাদের সঙ্গে এই ব্লগটা শেষ করছি বন্ধুরা। আমার এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি বন্ধু, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তাহলে আজকে আসছি, ভালো থাকবে, সুস্থ থাকবে। হর হর মহাদেব, টাটা।